Welcome to my life happy with Mousumi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার একটা নিউ ব্লগে। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি এটা স্কুলে চলে এসেছি তোমাদেরকে নিয়ে আমার স্কুলের একটা নিউ ব্লগ, এটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম অনেক দিন পর। তো এখন সব স্কুলে অ্যানুয়াল পরীক্ষা চলছে, তো আমাদের স্কুলেও তাই চলছিল এতদিন ধরে, কিন্তু আমি তোমাদেরকে আজকে শেয়ার করতে চলেছি পরীক্ষার এন্ড দিনে, মানে শেষ পরীক্ষার দিন বাচ্চারা art অ্যান্ড ক্রাফট পরীক্ষার দিনে কি কি হাতের কাজ করেছে, কোন কোন ক্লাস, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে বাচ্চারা drawing পরীক্ষা দিচ্ছিল লাস্ট পরীক্ষার দিনে। তো drawing পরীক্ষা দেওয়ার পরে এটাই হচ্ছে ক্লাস ফাইভ সিক্স সেভেনের art অ্যান্ড ক্রাফট তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে শেয়ার করছি সিক্স আর সেভেনের। তো দেখো কি সুন্দর এরা হাতের কাজ করেছে, মাটির থালার মধ্যে যে মিষ্টি, মায়ের মূর্তি, মার বল, প্রদীপ, রঙ্গোলির আইটেম। এটা হচ্ছে art অ্যান্ড ক্রাফটের ক্লাস সিক্সের প্রজেক্ট, দিওয়ালি স্পেশাল। তো এটা তোমাদের সঙ্গে প্রথমে শেয়ার করছি, তোমরা ভালো করে দেখো। পুরোটাই কিন্তু ওরা মাটির ওপরে কালার করে তৈরি করেছে। ছেলেরা প্রচুর কষ্ট করে, ছেলে মেয়েরা নিজেদের হাতে প্রতি বছরই নতুনত্ব প্রজেক্ট তৈরি করে। অবশ্যই মিসদের হেল্প তো থাকেই, তো তা সত্ত্বেও সেটাকে রেডি করাও তো একটা ব্যাপার। তো তাদের অপূর্ব অনুভূতি আর সচেষ্টায় বলতে পারো আমাদের স্কুলে প্রতিবারই আমরা নতুন নতুন জিনিস দেখতে পাই প্রজেক্ট হিসাবে। তো এটা art অ্যান্ড ক্রাফটের প্রজেক্ট, দিওয়ালি স্পেশাল। তো দেখো কি সুন্দর মাটির সরার মধ্যে দুর্গার প্রতিমা, বিভিন্ন রকম মূর্তি, সবই রকম ওরা এঁকে সুন্দর করে চিত্র ফুটিয়ে তুলেছে। কথা বেশি বলবো না বন্ধুরা, আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, চলো দেখে নাও। এরপর তোমাদের সঙ্গে আমি শেয়ার করব দেখো সায়েন্সের প্রজেক্ট, ক্লাস সিক্স আর সেভেনের ছেলেমেয়েরা তৈরি করেছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এরা সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ আর হ্যালোউইনের পুরো জিনিসটা কি সুন্দর ওরা বলের মধ্যে প্লাস্টিকের বল কেটে জিনিসটাকে কেটে কাটিং করে তৈরি করেছে। হ্যালোউইন প্রজেক্টটা তোমাদের কেমন লাগলো? বেশ অভিনব আমার কাছে লেগে।
তো বেশ অভিনবই লেগেছে, বাচ্চাদের কারুকার্য ও দক্ষতা সত্যি অপূর্ব। তো এখানে দেখতেই পাচ্ছ মিসদের সঙ্গে সব স্টুডেন্টরা রয়েছে, সিক্স সেভেনের স্টুডেন্টরা রয়েছে। মিসই এ সমস্তটা ওনাদের দেখিয়ে দিয়েছে। দেখো একতলাগুলো কি সুন্দর মাটির ভাঁড়ের মধ্যে ওরা তৈরি করেছে। তো সেটাও মিস দেখছে ওদের প্রজেক্টগুলো আর দেখে নাম্বার দেবে। তো সিক্স সেভেনের পুরো ক্লাসের দায়িত্বেই রয়েছে এই মিস। তার মিসের নাম হচ্ছে শ্রাবণী কর। তো মিসের সত্যিই খুব ট্যালেন্ট, তোমাদেরকে কি বলবো, বাচ্চাদেরকে খুব সুন্দরভাবে শিখিয়ে দেন আর দেখিয়েও দেন, হেল্পও করেন খুব ভালো।
এই দেখো বন্ধুরা, এবছর দু হাজার চব্বিশ সালে ক্লাস ফাইভের art অ্যান্ড ক্রাফটের প্রজেক্ট। এদের হচ্ছে ফার্স্ট এইড বক্স। তো দেখতেই পাচ্ছ ছেলেরা মেয়েরা কত সুন্দরভাবে বক্সটা রেডি করেছে। সবাই নিজের নাম, ক্লাস, রোল, সেকশন লিখে নিয়ে এসেছে। বক্সের ভিতরে দেখো কত সুন্দর করে সব যা যা থাকে ফার্স্ট এইড বক্সের মধ্যে সব রেখেছে। বক্সের কাটিংটা কি সুন্দর ওরা করেছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই তোমরা পুরোটা দেখে কমেন্ট করো। গজ, তুলো, তারপরে ওষুধ, কাঁচি, যা যা লাগে ইউকোপ্লাস্ট সবই ওরা নিয়ে ভিতরে রেখে দিয়েছে। দেখো যে কজন স্টুডেন্ট সে কটা বক্স।
তো ক্লাস ফাইভের প্রজেক্ট তোমরা দেখেলেই, ওদের এবার ছিল ফার্স্ট এইড বক্স। তো ফার্স্ট এইড বক্সের মধ্যে যা যা থাকে সমস্ত কিছুই ওরা রেখেছিল। আর খুব সুন্দর এক একজন এক এক রকমভাবে কাটিং করে, কেউ বড় কেউ ছোট সাইজের করে জিনিসটাকে রেডি করেছিল। তো এটা ক্লাস ফাইভের প্রজেক্ট, এটাও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে নিচু ক্লাস সে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর কথা না বাড়িয়ে কন্টিনিউ করো।
এগুলো ওরা যেদিন রেজাল্ট বেরোবে সেদিনকে ওরা বাড়িতে নিয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ এখানে দেখো মিস পরীক্ষাও নিচ্ছে। এই পরীক্ষা চলাকালীন একদিকে পরীক্ষা হচ্ছে, অন্যদিকে বাচ্চারা ফিজিক্যাল এডুকেশনে পরীক্ষাও দিচ্ছে, আর তার সঙ্গে art অ্যান্ড ক্রাফটেরও পরীক্ষা, মানে হাতের প্রজেক্টের যেটা যে যেটা বানিয়েছে তো তারও পরীক্ষা নেওয়া হচ্ছে। সেখানে সেই বিষয়ে কিছু জিনিসও তাদের মুখে ধরা হচ্ছে। তো এটা ক্লাস টু এর বাচ্চারা। এবার টু এর বাচ্চারা তোমাদের কি হাতের প্রজেক্ট করেছে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তার আগে দেখে নাও আমাদের যখন পরীক্ষা চলে আমাদের মিসরা কতটা কেয়ারফুলি বাচ্চাদেরকে গাইড করে। তো আমরাও এইভাবেই চেষ্টা করি সব ঘরে ঘরে গিয়ে বাচ্চাদেরকে গাইড করার।
আর বাচ্চারাও খুবই ভালো, আমাদের সঙ্গে খুবই সহযোগিতা করে। ওরা পরীক্ষার সময় কোনো রকম কোনো ডিস্টার্ব করে না, খুবই ভালো, এক মনে পরীক্ষা দেয়। তো চলে আসলাম ক্লাস টু এর প্রজেক্ট। দেখতেই পাচ্ছ, এ দেখো কালারিং পেপারে পুরো বাঘের যে ছবিটা দেখতে পাচ্ছ, আর এটা বাঘ নয়, এটা হচ্ছে পেন স্ট্যান্ড। তো art পেপারের মধ্যে বোতল কেটে কালারিং মার্বেল পেপার দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে পেন স্ট্যান্ডটা বানানো হচ্ছে। এটাই বাচ্চারা ক্লাস টু এর প্রজেক্টে করেছে, মিস দেখিয়ে দিয়েছে একটা, আর ওরা বাড়ি থেকে করে নিয়ে এসেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এরপরে তোমাদের সঙ্গে ক্লাস থ্রি আর অন্যান্য ক্লাসের প্রজেক্টও শেয়ার করব। তো প্রথমে দেখে নাও ক্লাস টু এর প্রজেক্ট বাচ্চারা যে করেছিল সেগুলো কেমন লাগছে দূর থেকে। তো দেখো আমরা সাজিয়ে রেখেছি একটা ঘরের মধ্যে, বাচ্চারা সব জমা দিয়েছে পরীক্ষার পরে। খুব সুন্দর লাগছে না বলো? দূর থেকে কি সুন্দর কালারফুল, এক একজন এক একটা কালারের করেছে, দারুণ লাগছে। আমার তো খুবই ভালো লেগেছে। ছোট বাচ্চা ওরা যে নিজেরা করেছে এটাই আমাদের কাছে পরম পাওয়া। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করো। এরপরে চলে যাব ক্লাস থ্রি প্রজেক্ট, ওটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তোমাদের কেমন লাগলো? প্রতি বছরই আমাদের
তোমরা কিন্তু পুরো ব্লগটা স্কিপ না করে অবশ্যই দেখো, আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই একটু বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, ওরাও দেখে নেবে। তো চলো দেখতে থাকো। এখানে দেখো History project, Geography প্রজেক্টও দেখছে মিস পরীক্ষার সময়। তো যেহেতু পরীক্ষা চলছে এখানে বাচ্চাদের ধরছে, তুমি এটা কার মূর্তি এঁকেছো? তো গৌতম বুদ্ধর মূর্তি এঁকেছে। আর এটা দেখো কাঁচের বোতলের মধ্যে প্রিন্টিং করে ওরা যে লাইট ল্যাম্প শেডটা বানিয়েছে, কি সুন্দর অভূতপূর্ব বোটেল bottle art project. তোমাদেরকে এটা আমি শর্টসেও শেয়ার করেছিলাম। তো দেখো এক একটা বাচ্চা এক এক রকম কাঁচের শিশির মধ্যে art পেন্টিং করে নিয়ে এসেছে। এটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে। আর এটা হচ্ছে Geography project. তো দেখো সমস্ত রকম শস্য দানা ওরা সাজিয়েছে একটা art পেপারের মধ্যে, ছোট্ট ছোট্ট করে ছোট ছোট কাগজের মধ্যে করে ওরা সুন্দর করে প্রজেক্টটাকে রেডি করেছে। তো দেখতেই পাচ্ছ ভারতের উৎপাদিত ফসল ধান, চাল, কত রকমের ধান, কত রকমের চাল হয়, ডাল হয়, সব কিছুই এখানে দেওয়া আছে। এরপরে থ্রির প্রজেক্ট। তো দেখো এটা একটা পেপারের মধ্যে কাগজে কাটিং করে এরা প্রজেক্টটা করেছে, ক্লাস থ্রির প্রজেক্ট এটা। এই এটা আগেরবার আমরা টুতেও দিয়েছিলাম, কিন্তু একটু অন্য টাইপের, আর এবার এরা থ্রিতে করেছে। তো এই এটাও খারাপ লাগছে না, ওই দেয়াল ওয়াল হ্যাঙ্গিংয়ের মতন অনেকটা, তোমরা ঝুলিয়ে রাখলে দেখবে খুব সুন্দর লাগবে। তো এইটা একটা আমার স্টুডেন্ট করেছে ক্লাস ফাইভ সিক্সের বোটেল art প্রজেক্টের মধ্যে। তো দেখো কি সুন্দর লাইটিং করেছে, আর সাইডে প্রজাপতি দিয়েছে, অভূতপূর্ব দেখতে লাগছে লাইট জ্বালানোর পরে। তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমার স্কুলের বাচ্চাদের হাতের কাজ, তোমরা অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। আবার খুব শীঘ্রই আমি চলে আসছি তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। টাটা।